জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জাতীয়তাবাদী, হিন্দুত্ববাদী, রাষ্ট্রবাদী জননেতা Rudranil Ghosh স্বাগতম। বন্ধুগণ, বহু আকাঙ্ক্ষার সমাপ্তি ঘটিয়ে, নিবৃত্তি ঘটিয়ে আমাদের এবং উদ্বোধন করবেন।
যেভাবে মহা ধুমধামের সঙ্গে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এক নতুন উদ্যমে যে Ram Navami পালিত হচ্ছে, তার দ্বারা এটাই প্রমাণিত হয় যে অশুভ শক্তির বিনাশ ঘটতে চলেছে। আর যত দৈত্য, দানব, রাক্ষস, খোক্ষস আছে, রাক্ষসীরা আছে, তারা ক্যাও ম্যাও শুরু করে দিয়েছে ভয়েতে। তো যাই হোক, অশুভ শক্তিকে ঠেলে ফেলে আমাদের এগিয়ে যেতে হবে। মর্যাদা পুরুষোত্তম রাম, ভগবান শ্রী রামচন্দ্র, তিনি আমাদের মাঝখানে বিরাজ করছেন, আমাদের হৃদয় বিরাজ করছেন। যারাই আটকাবার চেষ্টা করেছেন তাকে কেউ পারেননি। মনে রাখতে হবে যে রাবণ তিনিও শিব পুজো করতেন। আমাদের পশ্চিমবঙ্গে মাঝে মাঝে কেউ কেউ বলেন, কোনো ভদ্রলোক বা ভদ্রমহিলা, যে আমিও সনাতনী, আমিও শিব পুজো করি, শিবের দিকে মাথা করে শুই। আমি তার প্রতি সম্মান জানিয়েই বলবো যে রাবণও কিন্তু শিব পুজো করতেন, কিন্তু তাকে পরাজিত হতে হয়েছিল ভগবান শ্রী রামচন্দ্রের হাতে। এটা মাথায় রাখবেন, কারণ শুধুমাত্র শিব পুজো করলেই দায় সারা হয় না। অহংকার, মানুষের ক্ষতি করা, দাম্ভিকতা, তা যখন চরম হয়ে যায় তখন কিন্তু শিব ঠাকুর কারুর পাশেই দাঁড়ান না, তাকে পরাজিত হতে হয় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের হাতে। তো তাই জিতপুরে যারা এসেছেন এই আনন্দ অনুষ্ঠানে, স্কুল মাঠে যারা জড়ো হয়েছেন, প্রত্যেককে ভালোবাসা জানাই, বড়দের প্রণাম জানাই। এবং আরও কৃষ্ণনগরে অনুষ্ঠান রয়েছে, বেতুয়াডহরিতে অনুষ্ঠান রয়েছে, সেখানে আমরা যাব। আপনারা মহা ধুমধামের সঙ্গে যে পবিত্র মিছিল যে রয়েছে, যে আনন্দ উৎসব রয়েছে, তা পালন করুন। সনাতন কখনোই শেখায় না যে অন্যকে অখুশি করতে হবে। আমাদের সনাতনে লেখা রয়েছে বসুধৈব কুটুম্বকম। আমাদের সনাতনের মধ্যেই লুকিয়ে রয়েছে সেকুলার এই শব্দটা। তো তাই যারা সনাতনের বাইরে মানুষেরা রয়েছেন তারাও ভালো থাকুন। তাদের ভালো রাখবার জন্য যে লড়াই সনাতনীরা করছেন অশুভ শক্তির বিনাশ ঘটাতে, আমরা আর পশ্চিমবঙ্গে কাউকে চোখের জল ফেলতে দেখতে চাই না। আমরা চাই না যে দরিদ্র মানুষের, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, তার চাল ডাল রাক্ষস খোক্ষস ভূত পেতনি তারা চুরি করে খেয়ে নিক। ভগবান রামচন্দ্র আমাদের সেই শিক্ষা দেননি। তাই পৃথিবীর বহু মুসলিম প্রধান দেশেও ভগবান শ্রী রামচন্দ্র পূজিত হন। রাম রাজ্য মানে যেখানে রাজা, শুধুমাত্রই রাজা দরিদ্র প্রজাকে যিনি নিপীড়ন থেকে দূর করবেন, যিনি প্রজার সম্পত্তি, প্রজার আবেগ, প্রজার ভালোবাসাকে শুধুমাত্র যত্নে বাঁচিয়ে রেখে দেবেন, এইটুকু দায়বদ্ধতা মুকুট পরার জন্য সেই রাজা নয়। এর এই উদাহরণ ভগবান শ্রী রামচন্দ্র দিয়েছিলেন বলেই সারা পৃথিবীতে তিনি পূজিত হন। সেই দেশ সনাতনীর না হোক, মুসলমানের হোক, খ্রিস্টানের হোক, বুদ্ধের হোক, প্রত্যেক জায়গায় ভগবান শ্রী রামচন্দ্র বিরাজ করেন। যারা যারা এই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেন তাদের বলি যে এই পুণ্য মাটিতে, এই বাংলার মাটিতে আর এক জীবন্ত ভগবান শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, তার নাম রামকৃষ্ণ। তার বাড়িতে রামলালার পুজো হতো, কারণ রামলালা ছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কুলদেবতা। তার বাবার নাম ক্ষুদিরাম ছিল। শুধু বাবা নয়, তার কাকাদের নামও রাম দিয়েছিল। এমনকি রামকৃষ্ণ দেবের পিসিমণির নাম ছিল রামশিলা। তো তাই যারা এই ঘুচিয়ে মুছিয়ে দেওয়ার চেষ্টা করেন, আমি বলবো যে ভগবান শ্রী রামচন্দ্র তাদের সুবুদ্ধি দিক। আমার জন্ম হয়েছে হাওড়া রামরাজাতলায়, প্রায় 50 বছরের মতো আমার বয়স। মায়ের কোলে করে আমি রামরাজাতলায় রাম ঠাকুর দেখতে যেতাম, পুজো দিতে যেতাম মায়ের সঙ্গে। আগে হনুমানজিকে পদ্মফুল উপহার দিতে হতো, তারপর পুরোহিত মশাই বলতেন এইবার আপনার ছাড়পত্র মিলল ভগবান শ্রী রামচন্দ্রের কাছে যাবার। 20-30 ফুটের মূর্তি, সেখানে হাওড়াতে রাম বিজয় হলে রাম রাজাতলা, সেখানে রাম বিজয় হলে কোথাও যেন দুর্গোৎসবকেও হার মানিয়ে দিত। শরৎকালের দুর্গাপুজো ভগবান শ্রী রামচন্দ্রের জন্যে। আজ এই চৈত্র যে সময় চলছে, এখানে যে বাসন্তী পুজো হয়, সেই বাসন্তী পুজো আসলে দুর্গাপুজো ছিল আমাদের, কিন্তু ভগবান শ্রী রামচন্দ্রের জন্যেই দুর্গাপুজো শরৎকালে হয়। যারা কম রেডরা রয়েছেন, যারা বেশি রেডরা রয়েছেন, যারা রেড থেকে হলুদ হয়ে গেছেন, প্রত্যেকের জন্যই বলি, ইতিহাস বিকৃত করবেন না। ভগবান রামচন্দ্র দুঃখ পাবেন আর আপনারা বিলীন হয়ে যাবেন যেভাবে বিলীনতার জায়গায় পৌঁছে গেছে। সবাই মিলে একসঙ্গে আমরা আনন্দ উৎসব করি আর চাই গরিব মানুষের চাল ডাল চাকরি আবাস যা চুরি হয়ে গেছে, ঘরে ঘরে মানুষ কাঁদছে, যেন ভগবান শ্রী রামচন্দ্র আপনাদের সৈনিক করে এই অশুভ শক্তির বিরুদ্ধে অন্যায়ের পক্ষে যারা কথা বলছে তাদের সুবুদ্ধি দিক। এইটুকুই আমাদের কামনা, যেন আমরা আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতে সংখ্যাগুরু হিন্দুদের হাত ধরে যারা রামচন্দ্রের সেনা, যারা রামচন্দ্রের উপাসক, আমরা যারা যারাই চর্চা করি ধর্মগ্রন্থ মেনে, তারা যেন আমাদের যারা সংখ্যালঘুরা রয়েছেন তাদের বিপদে যেমন বরাবর দাঁড়ায়, যেন সেই শক্তি সঞ্চয় করি। আমাদের মনে রাখতে হবে যে সারা পৃথিবী যখন বিপাকে পড়েছিল কোভিডের সময়, বসুধৈব কুটুম্বকম আমাদের সনাতনের কথা। তাই কে খ্রিস্টান, কে মুসলমান, কে বৌদ্ধ দেশ না দেখে ভারতবর্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি সবার জন্য ভ্যাকসিন পাঠিয়েছেন। পৃথিবী আজকে হাসছে, আমাদের ভালো লাগছে। পশ্চিমবঙ্গকে যে হাসতে হবে, তো চাইবো যারা চোর জোচ্চোর তাদের উদ্দেশ্যে একটাই কথা বলে শেষ করব, রামের নামে ভূত রেগে যায়। জয় শ্রীরাম বললেই কেউ গাড়ি থেকে নেমে পড়ে, কেউ রেগে যায়। তারা কারা? তারা ওরা। রামের নামে ভূত রেগে যায়, সব অশুভের নাশ। রামের নামে ভূত রেগে যায়, সব অশুভের নাশ। রামনবমীর এই পবিত্র দিনে শপথ নিন, হোক পাপের সর্বনাশ। জয় শ্রীরাম। প্রত্যেকেই ভালো থাকবেন, বড়রা প্রণাম নেবেন, অত্যন্ত ধুমধাম আনন্দের সঙ্গে Ram Navami পালন করবেন। বিকেলবেলা সন্ধেবেলা ভরে উঠুক রাস্তাঘাট সনাতনীদের আবেগে, যে আবেগ কারুর ক্ষতি করে না, যে আবেগ অশুভের বিরুদ্ধে শুভের পক্ষে। নমস্কার, প্রণাম।